সুন্দরবন সহ হিঙ্গলগঞ্জ থেকে নদী পথে মোদীর জনসভায় বিজেপি কর্মীরা। আজ 6 মার্চ বারাসাতের কাছারি ময়দানে জনসভায় বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তারই আগে এদিন উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ সহ সুন্দরবনের বিভিন্ন দ্বীপ এলাকা থেকে সমর্থকরা নৌকা স্থলপথে বারাসাত কাছারি ময়দানের উদ্দেশ্যে রওনা দিল সকাল সকাল। আজ বারাসাতের কাছারি ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যোগ দিতে রীতিমতো উৎসবের মেজাজে দেখা গেল বিজেপির কর্মী সমর্থকদের। আমাদের সহকর্মীরা সেই চিত্র তুলে ধরলেন ইএস নিউজের ক্যামেরায়।
থেকে আসছি নরেন্দ্র মোদীজির সভায় বারাসাত কাছারি ময়দানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি।
কতজন যাচ্ছেন?
100 জন যাত্রী যাচ্ছি আমরা।
কি নাম?
শ্যামলী গায়েন।
হুম।
কোনো নেত্রী যেন খারাপ না দেখায়, ভালো।
প্রধানমন্ত্রী মোদীজির জনসভায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।